বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল সিলেট ও মৌলভীবাজার অঞ্চলে বসবাসরত খাসিয়া আদিবাসী তাদের স্বতন্ত্র ভাষা, ধর্ম ও সংস্কৃতিতে গড়ে তুলেছে এক সমৃদ্ধ সমাজ। এদের জীবনের অন্যতম অংশ জুম চাষ, যেখানে পাহাড়ে ঢালে পানের চাষ হয় একটি বিশেষ পদ্ধতিতে। জুম হলো পাহাড়ি এলাকার ঐতিহ্যবাহী চাষ পদ্ধতি। এটি শুধু একটি কৃষি প্রক্রিয়া নয়, বরং একটি জীবনধারা। খাসিয়ারা বছরের নির্দিষ্ট সময়ে পাহাড়ে গাছপালা, বন কেটে সেখানে চাষ করে। জুমের প্রতিটি ধাপেই থাকে সময়ের হিসাব, অভিজ্ঞতার ছাপ এবং প্রজন্মান্তরের জ্ঞান। খাসিয়া পুঞ্জিতে পান শুধু একটি ফসল নয়, এটি অর্থনীতির চালিকা শক্তি। বছরে বেশিরভাগ সময় ধরে এই পান গাছের যত্ন নিতে হয়। বর্ষার মৌসুমে শুরু হয় একটি গুরুত্বপূর্ণ কাজ, গাছ কলম বা গাছ ছাঁটাইকরণ, যার মাধ্যমে গাছকে আরও স্বাস্থ্যবান ও ফলনক্ষম করা হয়। গাছ কলম বলতে বোঝায় গাছের একটি ডাল বা শাখা ছেঁটে সেখানে নতুন কলম যুক্ত করা। গাছ কলম করা হয় মূলত পানের উৎপাদন বাড়াতে। খাসিয়াদের প্রধান অর্থকরী ফসল হলো খাসিয়া পান। এই পান উৎপাদনের জন্য দরকার পর্যাপ্ত আলো, বাতাস এবং উপযুক্ত গাছ। এটি একটি কৌশলী কাজ, যার জন্য প্রয়োজন অভিজ্ঞতা ও ধৈর্য। খাসিয়া আদিবাসীরা এই কাজটি দলবদ্ধভাবে করেন, যেন আলো বাতাস ঠিকভাবে প্রবাহিত হয় আর পান গাছ ভালো ফলন দেয়। এই গাছ কলম পদ্ধতি শুধু চাষের জন্য নয়, এটি প্রকৃতির সাথে একটি ভারসাম্য রক্ষা করে। গাছ কেটে ফেলা নয়, বরং যত্ন করে কলমযুক্ত করা হয়, যেন গাছ দীর্ঘজীবী হয়, পানের গুণগত মানও অটুট থাকে। এই সময়টাই আমরা সবাই এক হয়ে কাজ করি। একজনের কাজে অন্যজন হাত দেয়, তাই কাজটা সহজ হয়ে যায়। খাসিয়া সমাজে এই কাজ কখনো একা করা হয় না, বরং এটি এক ধরনের সামাজিক উৎসবের মতো। সবাই মিলে একে অপরের জমিতে কাজ করে, আবার বিনিময়ে নিজের জমিতে সহযোগিতা পায়।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটু তথ্য দিতে চাই। তো আমাদের খাসিয়া জীবন, তা আমরা জানি হচ্ছে খাসিয়া পাহাড়ে তারা পান চাষ নিয়ে হচ্ছে খুব ব্যস্ত এই মৌসুমে। তো এই মৌসুমটা যেহেতু বর্ষার মৌসুম, তাহলে খাসিয়া আদিবাসীদের জন্য এই মৌসুমটা হচ্ছে কাজের খুব ব্যস্ত একটা জীবন। তো ব্যস্ত জীবনের পাশাপাশি হচ্ছে এখানে কিভাবে তারা তাদের পানগুলো এই মৌসুমে যত্ন করে থাকেন বা কি কি কাজ করা হয়ে থাকে, এগুলো হচ্ছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো মূলত এখন বর্তমান আমি যে জুমে আছি, এই জুমে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, যদি আকাশের দিকে একটু হালকা করে ক্যামেরাটা অ্যাঙ্গেল করে দেখায় আপনাদেরকে, তো মোটামুটি হচ্ছে আমাদের এই পাহাড়ি জুমগুলো হচ্ছে আহ বৃষ্টির কারণে আমাদের গাছের বড় বড় ডাল আপনার গজে গেছে বা উঠে গেছে। তো এই জন্য হচ্ছে এখান থেকে আমাদের এই যে ডালপালাগুলো আছে, আমরা যদি আমাদের পর্যাপ্ত পরিমাণের পান পাতা আশা করি, তাহলে আমাদেরকে এই যে গাছের ডালগুলো হচ্ছে আমাদেরকে কলম করে নিতে হবে, হালকা করে কলম করে নিতে হবে। তো এখানে হচ্ছে গাছের কলম দুই প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে জাস্ট হালকা পাতলা গাছ কলম, যেগুলো অলরেডি হচ্ছে পানের চারা হয়ে গেছে বা আপনার উপযুক্ত বয়স হয়ে গেছে, এগুলো তো হচ্ছে জাস্ট পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস দেওয়ার জন্যই মূলত হচ্ছে এইগুলোকে তারা কলম করে। আমাদের স্থানীয় ভাষায় বলা হয় গাছ কলম করা বা কেউ কেউ হচ্ছে ছাঁটাই করা বলে। আর আরেকটা হচ্ছে যখন নতুন কোনো চারা উৎপাদন করা হয় বা চারা লাগানো হয়, ঠিক তিন মাস পরে হচ্ছে যখন এই চারাগুলো গজে যাবে, নতুন কচি বের হবে, তখন থেকে হচ্ছে আমাদের এই সম্পূর্ণ জুমগুলো হচ্ছে আমাদেরকে কি করতে হবে, গাছগুলো হচ্ছে কলম করতে হবে। গাছ কলম করে হচ্ছে আমাদের এই পুরো মাটি হচ্ছে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস দিয়ে হচ্ছে আমাদের ওই চারাগুলোকে হচ্ছে উৎপাদন করে বা উৎপাদন ক্ষমতা হচ্ছে বাড়িয়ে নিতে হবে আমাদেরকে। তো এই প্রসেসগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে ভাইগুলো হচ্ছে যে আমাদের
সমারোহে সুরভিত সব দিক দিয়েই আমরা সামনে দেখতে পাচ্ছি যে আমাদের ছোট ছোট ভাইগুলো আছে, যে বড় বড় গাছে তারা কিভাবে উঠতে পারে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তো খাসিয়া আদিবাসী মূলত যেহেতু পান চাষ নিয়ে জীবন, তো এই জন্য হচ্ছে প্রতিদিনই তাদেরকে এই কাজ নিয়ে চলতে হয় বা বাঁচতে হয় বা জীবন অতিবাহিত করতে হয়।
খাসিয়া সমাজে সহযোগিতা কেবল একটি সামাজিক চুক্তি নয়, এটি জীবনের নিয়ম। গাছ কলমের সময় সব ছেলেরা একত্রিত হয়, এক এক দিনে এক এক বাড়িতে কাজ হয়, যেন কেউ পিছিয়ে না থাকে। এই ধরনের সমষ্টিগত শ্রম ব্যবস্থাকে বলা হয় লেবার শেয়ারিং। এখানে টাকা পয়সার হিসাব নেই, আছে ভালোবাসা ও দায়িত্বের বন্ধন। জুমের জমি, কলমের গাছ আর মানুষগুলোর হাসি মুখে মিলিয়ে গড়ে ওঠে একটি জীবন্ত সংস্কৃতি। এটা শুধু কৃষিকাজ নয়, এটা একটা গল্প, একটা জীবনচিত্র। এই ছিল খাসি আদিবাসীদের জমে গাছ কলম, পরিশ্রম, ঐক্য আর ভালোবাসার এক চিত্রপট। যদিও গাছ কলমের কাজ পুরুষদের অংশ, তবে নারীরাও এই মৌসুমে অবহেলিত নয়। তারা পান গুছানো, খাবার বানানো, এমনকি কিছু হালকা কাজেও অংশ নেন। খাসিয়া জুম চাষে গাছ কলমের এই মৌসুমে কর্মযোগ্য আমাদের শেখায় কিভাবে পরিশ্রম, ঐক্য এবং প্রাকৃতিক বোঝাপড়ার মাধ্যমে একটি জনগোষ্ঠী টিকে থাকে যুগের পর যুগ। আমাদেরও শেখার আছে অনেক কিছু, ভূমি, সংস্কৃতি আর মানুষের প্রতি সম্মান জানিয়ে এগিয়ে যাওয়ার।
চারিদিকে কিন্তু জুমের পরিবেশগুলো খুব সুন্দর, খুব ওয়াও, চারিদিকে সবুজ আর সবুজ। এখন যে গাছগুলো কলম করা হয়েছে, এখন এই গাছগুলো দেখতে খুব সুন্দর এবং পরিবেশটাও দেখতে খুব সুন্দর। পানের চারাগুলোতে বা পানের গাছের গুঁড়িগুলোতে আমরা যে সব ডালগুলো হচ্ছে কলম করে নিয়েছি বা ছাঁটাই করে নিয়েছি, এই ডালগুলো দিয়ে মূলত হচ্ছে খাবার হিসেবে ব্যবহার করা হবে এবং এগুলা যখন পচে যাবে তখন জৈব সার হয়ে যাবে এবং এগুলা হচ্ছে আমাদের পান গাছের খাবার হিসেবে তখন তারা যোগান পেয়ে যাবে, ভিটামিন পাবে, অক্সিজেন পাবে, এই সব জিনিসটা হচ্ছে এখান থেকেই পেয়ে যাবে। তো কিছু ভাই হচ্ছে এখান থেকে
পাহাড়ি আদিবাসীদের তৈরি করা বাঁশের মই দিয়েই তারা গাছে উঠে। বড় বড় গাছ, লম্বা গাছ, এগুলোতেই হচ্ছে তারা উঠে যাচ্ছে খুব আরামসে, কোনো ভয় নেই তাদের, কারণ এগুলো হচ্ছে তাদের অভ্যস্ত হয়ে গেছে।
খাসিয়া পুঞ্জিতে জুমের গাছ কলম বা অন্য কোনো মৌসুমি কাজ মানেই শুধু পরিশ্রম নয়, তা মানে একসঙ্গে খাওয়া দাওয়া এবং গল্প করা। এইসব কাজের বিনিময়ে শ্রমিকদের জন্য আলাদা কোনো টাকা পয়সা নির্ধারণ করা হয় না। এর বদলে যা দেওয়া হয় তা হলো একবেলা তৃপ্তিদায়ক আন্তরিক দুপুরের খাবার। এই খাবারটি হয়তো বিলাসবহুল নয়, কিন্তু এতে থাকে যত্ন, আন্তরিকতা আর সম্মান। রান্না করেন পুঞ্জির নারীরা। ভোরবেলা উঠে তারা মাছ মাংস রান্নার হাত লাগান এবং এই খাবারের মাধ্যমে একজন আরেকজনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই খাওয়ার আয়োজন শুধু পেট ভরানোর জন্য নয়, এটি সমষ্টিগত জীবনের প্রতীক। পাহাড়ের ছায়ায় সবুজের মাঝে বসে খেতে খেতে তারা ভাগাভাগি করেন জীবনের গল্প, ভবিষ্যতের স্বপ্ন আর অতীতের স্মৃতি। এইখানে কোনো চুক্তিপত্র নেই, নেই পারিশ্রমিকের তালিকা, কিন্তু যেটা আছে তা হলো ভালোবাসা আর সম্মান। এই একবেলা খাবার যেন বলে দেয়, তুমি একা নও, আমরা আছি একসাথে।